সমাজে অনেক কুসংস্কার আছে, এইগুলো কিন্তু ঠিক না। যেমন পিছন দিক থেকে যদি কেউ ডাকে, কুসাইত হলো, সকালে যদি বাকি দেয় তাহলে সারাদিন ফাঁকি যাবে, এগুলো শিরক ঠিক নয়। কিন্তু বদনজর লাগার ব্যাপারে হাদিস শরীফে বুখারীতে আল্লাহর নবীজি বলেছেন বদনজর লাগা সত্য, কোরআনুল কারীমেও আছে বদনজরের কথা। আমি কোটেশন করে নিয়ে আসছি সূরাতুল ইউসুফের সাতষট্টি নম্বর আয়াত, বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ওয়া ক্বালা ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদিন ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকাহ। বলে আল্লাহু আকবার। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানরা অত্যন্ত সুন্দর ছিল, হ্যান্ডসাম ছিল, সুঠাম দেহ ছিল, হ্যান্ডসাম ছিল, সুদর্শনীয় ছিল, আকর্ষণীয় ছিল। ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে বললেন, তোমরা যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে যাইবা তখন ইউসুফ তো আরো বেশি সুন্দর, এক দরজা দিয়ে তোমরা প্রবেশ করবে না, বিভিন্ন দরজা দিয়ে তোমরা প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবে এসেছে বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করতে কেন বললেন? বলে এতগুলো সুন্দর ছেলে যদি দশজন বা নয়জন সুন্দর ছেলে একসাথে যায় একই দরজা দিয়ে, মানুষের নজর লাগবে। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাবা তোমরা বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করো, মানুষের যেন নজর না লাগে। আল্লাহু আকবার। এটাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করেছেন এটাই। আল্লাহু আকবার বলেন।